মেডিসিন কাউন্টার না খোলায় জলপাইগুড়ি মেডিকেল কলেজে সুপার স্পেশালিটি হাসপাতালে মানসিক রোগীদের বিক্ষোভ। খবর পেয়ে সেখানে যায় কোতোয়ালি থানার পুলিশ। অবশেষে পুলিশের হস্তক্ষেপে মেডিসিন কাউন্টার খোলা হলে বিক্ষোভ শেষ হয়। ঘটনাটি ঘটেছে সোমবার দুপুর 1:30 নাগাদ। অভিযোগ, এদিন মানসিক রোগী ও তাদের পরিজনরা দীর্ঘক্ষণ হাসপাতালের বাইরে মেডিসিন কাউন্টারের সামনে ওষুধ নেওয়ার জন্য অপেক্ষা করতে থাকেন, কিন্তু সেই কাউন্টার খোলা হচ্ছিল না। অবশেষে তারা বিক্ষোভ দেখাতে শুরু করেন। পরবর্তীতে পুলিশ এসে দুপুর 2টা নাগাদ মেডিসিন কাউন্টার খোলার ব্যবস্থা করে।
ঘটনা হলো গিয়ে এখানে কাউন্টার একটাই, এই একটা কাউন্টারে কেউ ওষুধ দিতে পারে? কাউন্টারগুলো বন্ধ রাখছে। কাউন্টারগুলো কেন? আজকে আমরা হ্যারাসমেন্ট হচ্ছে কেন? আজকে উপর থেকে মাল পড়তেছে, আমরা এখানে কি করবো? এখানে উপর থেকে মাল পড়তেছে।
কয়টা থেকে কয়টা অবধি বন্ধ ছিল?
আমরা সকালবেলা ডাক্তার দেখাইছি, আমাদের 3 ঘন্টা লাইনে হয়ে গেছে,
10 মিনিট 15 মিনিট, কিন্তু এখানে ওষুধ নিতে 4 ঘন্টা লাগে।
ঠিক আছে,
ওষুধ নিতে 4 ঘন্টা লাগে।
এই যে দিদি শোনেন, আমি হচ্ছি একটা মানসিক পেশেন্ট, ঠিক আছে? মাথার যন্ত্রণা করে, ঠিক আছে? আমি দীর্ঘ লাইন ধরে দাঁড়ায় আছি। আগে কিন্তু মানসিক পেশেন্টের জন্য ওখানে একটা কাউন্টার, ওষুধ দেওয়া কাউন্টার ছিল, ওটা বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, এত ভিড়ের মধ্যে আমি মাথার যন্ত্রণায় থাকতে পারতেছি না।
আপনার নাম?
আমার নাম রতন রায়।
কতক্ষণ বন্ধ ছিল? কতক্ষণ বন্ধ ছিল?
না, ঘন্টাখানেক থেকে বন্ধই আছে, ঠিক আছে?
এখনো বন্ধ?
ঘন্টা ধরে বন্ধ করে রেখে দিয়েছে ওরা, ওষুধ দিবে না।
মানুষ দীর্ঘদিন ধরে হ্যারাসমেন্ট হচ্ছে, তাদের এরকম দীর্ঘ লাইন হচ্ছে, হাজারের কাছাকাছি মানুষ এখানে লাইনে দাঁড়াচ্ছে। এখানে আগে 3টে কাউন্টার ছিল, ওষুধ ডিস্ট্রিবিউট করছিল, করতো। এখন সেই 3টে কাউন্টারকে কমিয়ে দুটো করেছে। আর এরকম শয়ে শয়ে মানুষ যারা গ্রাম বাংলা থেকে খুবই কষ্ট করে এখানে আসে, আমি তাদেরকে জিজ্ঞেস করেছিলাম, আমার মোবাইলে আছে, যে তারা 3 ঘন্টা 4 ঘন্টা ধরে লাইনে আছে। সেভাবে মানুষ আরো অসহায় হয়ে যাচ্ছে। আমরা আজকে এখানে ডিমান্ড করেছি যে দীর্ঘদিন ধরে যে এই সমস্যাটা চলছে, আমরা এই সমস্যার সমাধান চাই।
আপনার কি মানসিক?
হ্যাঁ, মানসিক রোগ।
কি নাম?
আমার নাম গণেশ রায়।
কোথা থেকে আসছেন?
আমি আসছি রাউত বাগান থেকে।
কতক্ষণ দাঁড়াতে হলো?
তাও 2-2.5 ঘন্টা ছিলাম।
এরপরে কি করে এই কাউন্টারটা খুললো? কত?
এই কাউন্টার এখনই খুললো।
কয়টা নাগাদ?
এই কত? ফার্স্ট আমি নিলাম।
এটা কি পুলিশ আসার পর খুললো?
হ্যাঁ, পুলিশ আসার পর খুললো।
হাসপাতাল কর্তৃপক্ষ কেউ আসছিল?
ওরা তো আসছিল সবাই,
কিন্তু খোলে নাই।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.